এই ছেলেটা অনেক দূর থেকে আমার কাছে এসছে। তো বান যে মানুষের কি করতে পারে এবং শত্রু ক্ষতি করে যে মানুষের কি করতে পারে সেটাই আজকে আপনাদেরকে বলবো, যে এর কি কি সমস্যা হয়েছে, কত ভয়ানকভাবে শত্রু ক্ষতি করেছে। এই যে ছেলেটা স্বাভাবিক বসে আছে, আপনারা দেখছেন। তুমি এসছো কোথা থেকে?
মসলান্দপুর থেকে এসেছি।
নিজের মাথা নিজে ফাটিয়ে দেয়, নিজের গলা টিপে ধরে, অন্যকে ধরে মারধর করে, বাড়িতে ঝগড়া অশান্তি, বাড়ির প্রত্যেককে পাগল করে রেখেছে শত্রু ক্ষতি করে। এবং বাড়ি ছেড়ে পালিয়ে পালিয়ে ঘুরে বেড়াচ্ছে, অন্য জায়গায় ভাড়া থাকে। বাড়িতে গেলে ভয়ানক সমস্যা হয়।
হ্যাঁ,
বাড়িতে গেলে কি কি সমস্যা হয়?
খুনোখুনি, মারামারি, গন্ডগোল হয়।
ভাই ভাই মারামারি, কেউ দা ধরবে, কেউ বড়ি ধরবে, কেউ নিজের মাথায় নিজে দা
এবার নিজের মাথায় কি করে?
নিজের মাথায় টালি ইট
দিয়ে কোপ দিতে যায়, টালি দিয়ে মারতে যায়,
এই নিজের মাথায় দা দিয়ে কোপ মারে, টালি দিয়ে
টালিতে মাথায় বাড়ে।
ইট দিয়ে মারে,
মারে, ইট দিয়ে মারে, এবং কোমর টোমরও ব্যথা ছিল, সেগুলো ঝাড়ানো করা হয়েছে। আগের দিন এসেছিলো, কবে এসেছিলো যেন?
কোমরে 5 তারিখে এসেছিলাম।
তো 5 তারিখে, 5 তারিখে। আর আজকে 19 তারিখ, 19 তারিখে আমি আবার বসছি, তখন আমি এদেরকে ডেকেছি। আগের দিন আমি ক্ষতিটা অনেকটাই কাটিয়েছি, আজকেও আবার কাটান করা হলো।
নিজের মাথায় বসেই মারে।
এবং একে এই যে তাবিজ,
এখন ব্যথাটা ভালো লাগছে, এখন কোমরে ব্যথা নেই এখন।
এই যে তাবিজগুলো দেওয়া হচ্ছে যাতে পুরোপুরি ভালো হয়ে যায়। এবং আমি মোটামুটি আশা করছি কয়েকবারের মধ্যে এটা সুস্থ হয়ে যাবে, কারণ ভয়ানক বান মারেছে, এর জন্যে একবারে আমি কাটান করার পরেও কিছুটা ভালো হয়েছে, তারপরেও এখনও তার অসুবিধা আছে এবং তাবিজ টাবিজ দেওয়ার পরে সে ঠিক হবে। তো আগের দিন যে আমি কাজ করেছিলাম তাতে কিছুটা আরাম বুঝেছো?
আগের থেকে আরাম বুঝেছি, এবারে একটু ওই ঘোলানো ঘোলানোটা আছে এখনো।
অনেকটা
এখনও আজকে আমরা তাবিজ দেবো, তাবিজ দিয়ে সেইগুলো সব এ করবো, মানে ব্রেনের তাবিজ দিচ্ছি এনার ওপরে, যাতে বান টান যাদু টোনা না করে না কিছু করতে পারে, তার জন্য তাবিজ দেওয়া হচ্ছে। প্রেত চালান করে মাঝে মাঝে সেই প্রেত আসে এবং কি বলে, রক্ত খাবো না কি বলে,
আমার আমার ক্যান্সার বেড়া হোক, আমার চিতে চালা দিয়ে আসে, এইসব মুখের থেকে উল্টো পাল্টা বলি। আর আর স্বপ্নে
উল্টো পাল্টা বলে।
শ্মশানে পোড়ায় দিয়ে এসো, আমার সবাই খেয়ে ফেলো,
শ্মশানে পোড়া দিয়ে আসো, আমরা চাবাই খেয়ে নাও, এসব বলি, উল্টো মারে বলি।
আমারে বলে।
তো এই শুধুমাত্র যে এই ছেলেটার সমস্যা তা নয়, এর পরিবারের প্রত্যেকের অবস্থা খারাপ করে দিয়েছে, প্রত্যেককে পাগল করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা চারি ভাই সব কটা পাগল হয়ে গেছে।
চারটে ভাই, চারটে ভাই পাগল।
আবার বোনটাও ওইরকম হয়ে গেছে,
এবার বোন, সেই বাড়িতে এক বোন আছে, সেই বোনও পাগল হয়ে গেছে।
সংসার করতে পারল না,
তো এই বাড়িতে কালো বিড়ালের হাড় পুঁতেছে, নানা রকম ক্রিয়া করেছে এবং প্রেত চালান করেছে, করে এই ফ্যামিলিটাকে পুরো নষ্ট করে দিয়েছে। তো আপনারা তো বহু তান্ত্রিকের কাছে ঘুরেছেন, তাই তো?
বাড়িতে থাকা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক তান্ত্রিক আছে প্রায়।
অনেক তান্ত্রিকের কাছে ঘুরেছেন, কিন্তু কোথাও কোনো সমাধান হয়নি। মানে শত্রুপক্ষ এত মারাত্মকভাবে এনাদের ক্ষতি করে দিচ্ছে।
আর সাইডের লোকেও আসছে, কাল বড় ছেলেটা গেছে তা মারতে আসছে।
তো আমি এটা হাতে নিয়েছি, আশা করছি কয়েকবারে জিনিসটা ঠিক হয়ে যাবে। প্রথমবার কাজ করে যখন সামান্য উপকার হয়েছে, আর তাবিজ টাবিজ তো দেওয়া হয়নি, তাবিজ টাবিজ আজকে দিচ্ছি এবং সঙ্গে জল পড়াও দেওয়া হচ্ছে। তো মোটামুটি 3-4 মাসের মধ্যে 80% আশা করি সুস্থ হয়ে যাবে, বাদ বাকি একটু সময় লাগবে, পুরো ভালো হয়ে যাবে।
যেন বাবা আল্লাহ ভালো হয়ে যায়।
কিন্তু ওনার পরিবারের যে সমস্যা, পুরো পুরো পরিবারটাকে পাগল করেছে। তারপরে আমি এনাদেরকে বলেছি এই ছেলেটাকে আগে সুস্থ হোক, এবং সুস্থ হলে তারপরে একটা ফিডব্যাক দেওয়ার কথাও আমি বলছি যে তোমরা একটা ফিডব্যাক দেবে সুস্থ হওয়ার পরে, পুরোপুরি সুস্থ হওয়ার পরে। এবং অনেক দূর থেকে কষ্ট করে আসে, এনার আর্থিক অবস্থা খুব খারাপ, খুব কষ্ট করে এনাদেরকে মানুষ করছে। আর এনি তো কাজবাজ কিছু করতে পারে না, এই মাথার এই পরিস্থিতি হয়ে গেছে শারীরিক।
আমি বিক্রি করি তাই
মাথায় টালিতে ইটে মাথায় মাথায় ওরকম ফেটে গেছিলো।
ফাটিয়ে গেছিল মাথা।
তাহলে মানুষ শত্রুতা করে কি ভয়ঙ্কর যাদু টোনা করতে পারে এটা আপনারা
আর
আর ভাই ভাই আগে কি ভালো ছিল, কি
দেখুন।
প্রচুর ডাক্তার, কলেজ মেডিকেল ভাঙড় প্রাইভেটে প্রচুর ডাক্তার দেখেছি,
অনেক ভাঙড় পিজি
এবং
প্রচুর
বাবা
যদি মানে মেডিকেলের ব্যাপার থাকতো, পরিবারের একজনের হতো সমস্যা, সকলের সমস্যা হতো না।
আজীবন।
এখানে পুরো পরিবারকে পাগল করে ছেড়েছে,
প্রচুর ডাক্তারও দেখানো আর কবিরাজও প্রচুর
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে এর দাদার
পুরো পরিবারকে পাগল করে ছেড়েছে।
দেখানো হয়েছে।
তো ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম যে তন্ত্রক্রিয়ার মাধ্যমে কত ভয়ঙ্কর ক্ষতি করা যায় এবং কত ভয়ঙ্করভাবে মানুষের সমস্যা হয় এবং কি কি সমস্যা হতে পারে, তার মধ্যে এটা একটা সমস্যা হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম।
বিয়ে পাস করাইছে।
ধন্যবাদ।